আমার নাম নুরুজ্জামান। আসসালামু আলাইকুম।
পিতার নাম?
পিতার নাম নোয়াব আলী।
আপনার অভিযোগ কি বলেন?
আমার অভিযোগ হইলে আমার মেয়েরে অনেক দিন দীর্ঘদিন লাতি জ্বালাইতেছে এরা। জ্বালানোর পরে এখন তিনটা দিয়ে ফোন দিছে, আব্বা আপনার কোনায়? আমি কিছু বাজারে। তো বাজারে এ কথা কই হিয়ার পরে মাগরিবের একটু পরে দি আর হরির হুবালের তন একটা লোকে ফোন দিছে, মহিলা মহিলা ফোন দি ফোন দি বলতেছে অনুগো অনুগো ওই মুন্নি আফার মারিয়া লাইছে।
ওই যে বলছি ওই হেরা হেরা খবর দেন।
এই টাইমে আমরা তনার দুই নেট হাজার আগে দি যাইছে আইজেন সাপ মারিয়া লাইছে, মারি এরা লটকাইতেছে। ইয়ার পরে তো কি করিয়াম, আডু এভাবে ভাঙ্গা, খাটের লগে আডু ভাঙ্গা, আতাকান খাটের উপরে আতাকান খাটের উপরে এভাবে ভাঙ্গা। তো ফুলুর যেতে আর মহিলা ফুলুর সে বলছে রেমি রেনি সে বলি কি ক কয় এটা আত্মহত্যায় করে ন, এরে মারি ফেলছে। এরা এটাও বলছে দোনোজন মহিলা পুরুষ কথা আমি চিনি না, আর পুরুষ একজন এটাও বলছে।
এই কথা বলার পরে তারা যখন দেখছে যে বিষয়টা আত্মহত্যার নয়, তাকে মারি ফেলাইছে, মানে পুলিশ বলছে আপনার সামনে, তখন পুলিশ আসামি অ্যারেস্ট না করি বিষয়টা অপবৃত্ত বলিয়ে এটাকে দামাচাপা দেওয়ার চেষ্টা করার কারণ কি, এটা কি স্পষ্টভাবে বলেন?
জি জি বলছে। ওনারা ফোন আইনি তা এটা ইনপষ্ট হইলেও টাকা খাই তারা এটারে ইয়ে করে দিছে, টাকা খাই মনে করেন এটারে সাপ সাবান দিতেছে।
এখন আপনি এই ঘটনার কি বিচার চান?
আমি ফাঁসি চাই, আলাউদ্দিন ফাঁসি চাই। হের বাপ আজাদ, আজাদ আজাদের বাপ কবিরে সবাই মিলিয়ে আর মাইয়ের দর্শন করছে।
আপনার যে মেয়েটার এই মৃত্যুর পরে অদ্যবধি পর্যন্ত পুলিশ কোনো আসামি ধরে নাই,
ধরেন না
জেনা জেনা কেউ আসে নাই,
কিন্তু কিন্তু
কোনো পদক্ষেপ নেয় না,
কোনো বিচার পথিকে নেয় নাই।
যখন যখন আপনার মেয়েকে দেখছে তখন কি বলছে পুলিশ আবার বলেন?
বলতেছে দুজনে বলতেছে কয় এটা না, এটা গলা ফাঁসি মরিন না ন, এটা আত্মহত্যার মরিন না না, এটা মেরি মেরি ফেলছে, মেরি ফেলি
তোর সাথে সাথে বলছি
আপনি আমার সামনে কথাটা বলছে।
এটা লটকাইতেছে। আমার সামনে এই কথাটা বলছে। আর সব দাগ এগিন এগিন সব দাগ, সব দাগ, সব দাগ, এই দাগ, এখানে দাগ।
যারা দোয়াইছে তারা মানে দাগল দিচ্ছে।